আসসালামু আলাইকুম। মানুষকে শুধরে দেওয়ার মতো বিড়ম্বনা আর নেই। ভুল ধরিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তার বিরাট শত্রু হয়ে যাবেন। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। স্থান পাওয়া তো দূরের কথা, উল্টা আঘাতে অপবাদে জর্জরিত হবে। নিজের জীবনকে নিজেই গুরুত্ব দিন, অন্যের উপর অধিকার দেখানো বন্ধ করুন। কেউ কটু কথা বললে চুপচাপ শুনুন এবং জবাব দেওয়ার অধিকার সময়ের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময় ঠিকই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দিবে। মানুষ যদি একবার বুঝে যায় সে আপনার নিকট গুরুত্বপূর্ণ, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে আপনি কতটা গুরুত্বহীন। মাঝে মাঝে কেউ মিথ্যা বললে আপনি তা বুঝতে পারেন, কিন্তু তা রিয়েক্ট না করে আপনি নিশ্চুপ থাকেন। তার অর্থ হলো জীবন আপনাকে ম্যাচিওর করে তোলার শিক্ষাটা ভালোভাবে দিয়ে দিয়েছে। নীতিবাক্য বলা সহজ, নীতিবান হওয়া কঠিন। উপদেশ দেওয়া যতটা সহজ, উপদেশ মানা ততটাই কঠিন। অন্যের মনের মতো হওয়ার জন্য নিজের সাথে অবিচার করবেন না। জীবন একটাই, নিজের অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে সেই ভালো কাজটাই করুন।